যে আমরা মূলত হচ্ছে ইউটিউব চ্যানেল নিয়ে তো স্টেপ বাই স্টেপ পুরো সিরিজটা কভার করতেছি, তারই ধারাবাহিকতায় একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন কেন পায় না, বা ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পাইলেও কেন বাতিল হয়। অনেক বায়ার আছে বা আপনার নিজেও বা অনেক ব্র্যান্ড আছে যারা হচ্ছে একটা টাইমে ইউটিউব চ্যানেল মনিটাইজ করে ইনকাম করতে চায়। তার মানে ইউটিউব হচ্ছে গুগলের অ্যাড থেকে, অর্থাৎ পার্টনার প্রোগ্রাম থেকে, যাতে গুগল অ্যাডসেন্স থেকে ইউটিউব চ্যানেল মনিটাইজ করে সে আর্ন করতে পারে। এখন একটা চ্যানেল নিয়ে সে বহুদিন থেকে কাজ করতেছে, বাট যদি সে না জানে যে কোন কারণে মনিটাইজেশন বাতিল হতে পারে বা মনিটাইজেশন না পাইতে পারে, তাহলে কিন্তু তার এই কষ্টটা ব্যর্থ। ঠিক আছে, এই জন্য এটা জানা খুবই গুরুত্বপূর্ণ। এবং মেজর নয়টা পয়েন্ট আছে, যে পয়েন্টগুলা আমি আজকে সুন্দরভাবে বুঝাই দিব। এই বিষয় থেকে বিরত থাকতে হবে। কারণ হচ্ছে অনেক সময় বায়ার এত কিছু জানে না, এত কিছু বোঝে না, ঠিক আছে, কিন্তু অ্যাজ এ ডিজিটাল মার্কেটার হিসাবে, ইউটিউব এক্সপার্ট হিসেবে আমাদের এই বিষয়গুলা খেয়াল রাখতে হবে। আরো কিছু বিষয় এটা বলার কারণ হচ্ছে, যখন আপনি ইউটিউবে অ্যাড রান করবেন, কোন ধরনের কন্টেন্ট, বেশ কিছু কন্টেন্ট আছে যে কন্টেন্টগুলো দিয়ে অ্যাড রান করলে আপনার অ্যাডটা অ্যাক্টিভ হবে না, ঠিক আছে, বা ঝামেলায় পড়তে পারেন। যাই হোক, তো মূল থিম হচ্ছে আসলে মনিটাইজেশন কেন পায় না, কি কি ইস্যু থাকলে বা কি কি কারণে মনিটাইজেশন পায় না বা পাইলেও অনেক ক্ষেত্রে বাতিল হয়ে যেতে পারে। আচ্ছা, সেটাই আমরা প্রপারলি আজকে দেখব। আচ্ছা, এখন আমরা পুরো বিষয়টা নিয়ে আলাপ করব। ইউটিউব থেকে আয় করার জন্য যে পার্টনার প্রোগ্রাম যে, ঠিক আছে, তার নিয়ম, কিছু নিয়ম আছে যে নিয়মগুলা মানা বাধ্যতামূলক, অর্থাৎ মনিটাইজেশন পাইতে গেলে এই নিয়মগুলা অবশ্যই মানতে হবে, ঠিক আছে। অনেক সময় দেখা যায় চ্যানেলের সব শর্ত পূরণ করে মনিটাইজেশন পাওয়া যায় না, ঠিক আছে, বা আগে মনিটাইজেশন পাইছে, পরবর্তীতে মনিটাইজেশন বাতিল হয়ে গেছে। এই শিট কিন্তু আপনাদের ড্রাইভে আপলোড হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা নয়টা পয়েন্ট আমি ফাইন্ড আউট করছি। এই নয়টা পয়েন্টের ভিতরে ছোট ছোট আরো বেশ কিছু ইস্যু আছে যেগুলো সুন্দরভাবে একটু আমরা বুঝবো। আচ্ছা, প্রথম বিষয় হচ্ছে রিইউজ কন্টেন্ট, অর্থাৎ যে কন্টেন্টটা আগে একবার ব্যবহার হয়েছে সেই কন্টেন্ট যদি আবারও আপনি আপলোড করেন।
সেই ধরনের কন্টেন্ট যদি আবারও আপনি আপলোড করেন তাহলে এই সমস্যাটা দেখা দেয়। এটা ইউটিউবের সবচেয়ে বড় সমস্যা। আচ্ছা, কি ধরনের রিইউজ কন্টেন্ট? অন্যের কোনো ভিডিও আপনি ডাউনলোড করে আপনার চ্যানেলে দিচ্ছেন, হবে না। সাপোজ আপনি হয়তোবা টিকটক থেকে রিলস নিয়ে আসছেন বা ভিডিও নিয়ে আসছেন, ফেসবুক থেকে নিয়ে আসছেন বা ইনস্টাগ্রাম রিলস থেকে নিয়ে আসছেন, এই যে বিভিন্ন সাইট থেকে যে কপি কন্টেন্ট নিয়ে আসলেন, এটা যদি দেন তাহলে আপনার ওই চ্যানেলটা মনিটাইজ হবে না। আচ্ছা, অনেক আছে কি মুভির কাট শর্ট নেয় বা বিভিন্ন ড্রামা বা ইয়ের আছে হচ্ছে শর্ট ফিল্ম বা শর্ট কিছু বা ছোট একটা পয়েন্ট বা ছোট একটা বিষয় সে নিয়ে কাটসাট করে সে দিয়ে দিল, তাহলে হবে না, ঠিক আছে। আচ্ছা, তারপরে এআই দ্বারা যদি আপনি ভয়েস, পুরো স্ক্রিপ্টটা যদি এআই দ্বারা আপনি ভয়েস ওভার দেন, অর্থাৎ কোনো নিজস্ব কোনো কিছু যদি না থাকে, তাহলে সেই চ্যানেলগুলা মনিটাইজ পাবে না। এখন ঘটনা হচ্ছে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি সবার শেষ আবার বলবো, যে অনেক সময় আপনারা দেখবেন যে এই চ্যানেলটা অনেক বড় বা মনিটাইজ পাইছে, বাট ভাই তাহলে আপনি এই কথা কেন বললেন, এরও রিজন এবং কারণ লাস্টে বলবো। আচ্ছা, তারপরে আসি আমরা আসলে কপি কন্টেন্ট। একটা হচ্ছে একটা কন্টেন্ট এক জায়গায় ইউজ হয়েছে, সেই কন্টেন্টটা আবার আপনার চ্যানেলে দিচ্ছেন, ঠিক আছে, রিইউজ করতেছেন। আচ্ছা, আর একটা হচ্ছে কপি কন্টেন্ট, ঠিক আছে, সেটা হচ্ছে কন্টেন্টের মধ্যে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের মিউজিক ব্যবহার করা, বিভিন্ন মিউজিক ব্যবহার করা। এই কারো মিউজিক যদি আপনি ব্যবহার করেন অনুমতি ছাড়া, ডকুমেন্ট ছাড়া, তাহলে আপনি এটা চ্যানেলটা মনিটাইজ পাবে না। এখন মিউজিকের বিষয়ে আমি আর ক্লিয়ার করি, ইউটিউবের অ্যাড লাইব্রেরিতে অনেক ধরনের মিউজিক আছে। যেমন আপনি যে কোনো একটা আপনার ইউটিউব চ্যানেল যেখানে আছে যে ব্রাউজারে, সেখানে আপনি ইউটিউব চ্যানেলের ভিতরে ঢুকেও দেখতে পারেন। আবার এখান থেকে YouTube ad library, YouTube ad library হিসেবে সার্চ করলেও অ্যাড লাইব্রেরিতে যে মিউজিকগুলো আছে এই মিউজিকগুলো ডাউনলোড করে এগুলো ব্যবহার করতে পারবেন। কিন্তু এর বাইরে যদি কোনো মিউজিক ব্যবহার করতে পারেন সব করেন, তাহলে copyright খাবেন। এই যে যেরকম এখানে আসার পরে আপনার চ্যানেলটা যে ব্রাউজারে থাকলো সেই ব্রাউজারে গেলেন, গেলে পারে আপনার চ্যানেলের ভিতরে ঢুকলেও পাবেন, ঠিক আছে। এই যে এইভাবে চ্যানেলের ভিতরে যদি যান, এই যে অ্যাড লাইব্রেরি, অডিও লাইব্রেরি, অর্থাৎ চ্যানেলের ভিতরে গেলেও অডিও লাইব্রেরি পাবেন। আচ্ছা, সেখান থেকে আপনি কি এই যে এখানে অনেক ধরনের মিউজিক আছে, অনেক ধরনের মিউজিক, এবং এর ভিতরে যদি আপনি ফিল্টার করেন, এখানে ফিল্টার ফিল্টার করলেও আপনি বিভিন্ন ধরনের ফিল্টারিং আছে, ফিল্টারিং হিসাবে আপনি মিউজিক চুজ করে আপনি এটা ডাউনলোড করে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তার মানে হচ্ছে আপনি ইউটিউবের ভিতরে অ্যাড লাইব্রেরি থেকে যদি আপনি মিউজিক নেন তাহলে সেটা copyright হবে না, বাট অন্য জায়গা থেকে নিলে সেটা copyright হবে। আচ্ছা, এখন কপি রাইটের মধ্যে সিনেমার কোনো দৃশ্য, সিনেমার কোনো দৃশ্য নিয়ে আপনি আপনার চ্যানেলে দিলেন, হবে না। কোনো টিভি শো বা কোনো ফুটবল ম্যাচের যে ফুটবল ম্যাচ, ক্রিকেট ম্যাচ, বিভিন্ন ক্লিপস এগুলো নেয় নিয়ে যদি দেন তাহলে হবে না। আবার অন্য কোনো ইউটিউবে ভিডিও নিয়ে দিলেও আপনি হবে না, অর্থাৎ আপনি অন্য কোথা থেকে কোনো কন্টেন্ট যদি নিয়ে দেন হবে না। কিন্তু মুভি বা সিনেমা বিভিন্ন কিছু ক্ষেত্রে সেটা ক্ষেত্রে কপি কন্টেন্ট নিয়ে কাজের বিষয়, সেটার প্যাটার্ন আলাদা, কিন্তু সেটা রিস্কে থাকে, সেটা লেভেলে সেটা ওই লেভেলে জানতে হয়, ঠিক আছে, অনেক নিয়ম কানুন অনেক কিছু জানার বিষয় থাকে। তবে পারতপক্ষে এই ধরনের কাজ করলে কপি কন্টেন্ট অর্থাৎ কপি করলে পারে স্ট্রাইক আপনি খাবেন, ঠিক আছে। অর্থাৎ এই ধরনের স্ট্রাইক খেলে সেই স্ট্রাইকগুলা আপনি থাকলে মনিটাইজেশন পাওয়া কঠিন হয়ে যাবে। তারপর হচ্ছে লো কন্টেন্ট যেগুলা, মনে করেন যে যেগুলোর কোয়ালিটি অত ভালো না, কোয়ালিটি ফল্ট আছে বা কোয়ালিটি ইমপ্রুভমেন্ট নাই। ইউটিউবে এখন লো কন্টেন্টের খুবই গুরুত্ব দেয়। সেটা কি, শুধু ছবি দিয়ে আপনি স্লাইড শো ভিডিও বানালেন। অনেক আছে না ভিডিও যে আপনি ইমেজ দিয়ে বিভিন্ন সিনারি দিয়ে স্লাইড শো ভিডিও বানালেন, এই ধরনের কন্টেন্ট হলে আপনি মনিটাইজেশন পাবেন না। একই টেমপ্লেট বা আমরা ভিডিওতে ব্যবহার করলে, আমরা বিভিন্ন ইমেজ বা বিভিন্ন কিছু একটা ভিডিওর মধ্যে এডিট করার ক্ষেত্রে আপনি বারবার যদি ব্যবহার করেন তাহলে হবে না। আচ্ছা, তারপরে মানে মূলত হচ্ছে কোনো শিক্ষা, তথ্য বা বিনোদন নাই, মানে একটা ভিডিও কন্টেন্ট ইউটিউব আপনি পাবলিশ করতেছেন বা একটা চ্যানেল নিয়ে কাজ করতেছেন, সেখানে শিক্ষামূলক কোনো কিছু যদি না থাকে বা ইনফরমেশন যদি না থাকে বা বিনোদন যেটাই হোক কিছু একটা থাকতে হবে চ্যানেলটার মধ্যে, ইনফরমেশন মূলত থাকতে হবে মনে করেন, যেটাই থাকুক, যদি না থাকে তাহলে ওই চ্যানেলগুলো আসলে অ্যাকচুয়ালি ওটা লো কন্টেন্ট হিসেবে কাভার হয়। হ্যাঁ, এবং ভিডিওতে মূলত সেটা কি একটা একটা ভ্যালু বহন করতে হবে, এই ভিডিওটা কেন একটা ভ্যালু বহন করতে হবে, ঠিক আছে। এবং সেটাতে অবশ্যই ভিডিওর মধ্যে ভিডিওতে এঙ্গেজমেন্ট থাকতে হবে। একটা মানুষ যদি পছন্দ না করে সেটাতে লাইক কমেন্টস শেয়ার করবে না, ঠিক আছে। আচ্ছা, মূল বিষয় হচ্ছে লো কন্টেন্ট হইলে পারে, কারণ লো কন্টেন্টের হইলে পারে মানুষজন এগুলো নিয়ে কোনো রিয়াক্ট করবে না। আচ্ছা, এই লো কন্টেন্ট নিয়ে কাজ করা যাবে না। এবার আসি এআই জেনারেটেড কন্টেন্ট যেগুলা, ঠিক আছে, এআই জেনারেটেড মাস কন্টেন্ট। এখন দেখেন শত শত ভিডিও শুধু এআই দিয়েই তৈরি। অনেক ভিডিও দেখবেন যে আপনি এআই দিয়ে তৈরি আছে, বাইরের দৃষ্টি থেকে মনে হচ্ছে এটা এআই দিয়ে তৈরি। হ্যাঁ, এখানে অনেকগুলো কিন্তু আছে। সেটা হচ্ছে আপনি যদি শুধু এআই দিয়ে ভিডিওই দিতে থাকেন বা এআই দিয়ে ভিডিওটা দিয়ে চ্যানেলটা তৈরি করেন তাহলে সেটা টিকবে না।
সেটাতে মনিটাইজ পাবেন না। আচ্ছা, সেখানে অবশ্যই এআই সাহায্য নিতে পারেন, এআই দিয়ে আপনি অনেক কিছু বানাইতে পারেন, কেন সেখানে হিউম্যান টাচ অর্থাৎ মানুষের বিভিন্ন অ্যাক্টিভিটি ওখানে থাকতে হবে, ঠিক আছে? এবং সেটাতে কি পার্সোনাল একটা ব্র্যান্ডিং থাকতে হবে, যে সাপোজ আপনি কোনো কিছু, যা আপনার যে প্রোডাক্ট বা সার্ভিস বা যে বিষয় নিয়ে কাজ করেন বা আপনি যে টপিকস নিয়ে কাজ করেন না কেন ইউটিউবে, সেই পার্সোনাল একটা ব্র্যান্ডিং বিষয়টা থাকতে হবে, বা ওই এআই এর সাহায্য নিয়ে আপনি কিছু বানান, কিন্তু সেখানে অবশ্যই আপনার নিজস্ব কিছু থাকতে হবে। হ্যাঁ, কারণ হচ্ছে ইউটিউব এটা খুব ভালো মতো বুঝতে পারে যে কোনটা এআই কন্টেন্ট কোনটা ন্যাচারাল কন্টেন্ট, ঠিক আছে? অর্থাৎ এআই ব্যবহার করা যাবে, কিন্তু সেটাতে অবশ্যই এডিটিং এর মধ্যে অবশ্যই আপনার ভ্যালু যোগ করতে হবে, নিজের ক্রিয়েটিভিটি বা নিজের কিছু বিষয় এখানে অ্যাড করতে হবে, দিয়ে আপনি কভার করতে পারবেন। কিন্তু শুধু এআই কন্টেন্ট হলে আপনি হবে না। আচ্ছা, খুবই একটা গুরুত্বপূর্ণ যে দেখা যাচ্ছে যে আমি কি করতেছি, ভুয়া তথ্য দিচ্ছি, ঠিক আছে? ভুয়া তথ্য দিয়ে আমি থাম্বনেল ডিজাইন করতেছি, ভুয়া তথ্য দিয়ে আমি টাইটেল করতেছি, যেটাতে মানুষ ক্লিক করে ভিতরে ঢুকে দেখতেছে আসলে ঘটনা সত্য না। আচ্ছা, সেরকম কি মূলত হচ্ছে ভুয়া থাম্বনেল বলতে কি বোঝাচ্ছে, যে আপনি সাত দিনের মধ্যেই পাঁচ কেজি ওজন কমে যাবে, বুঝলেন একটা বক্তব্য। আপনি এক সপ্তাহের মধ্যে ফ্রিল্যান্সিং শিখে আপনি লাখ লাখ টাকা কামাই করে ফেলবেন। এগুলো হচ্ছে ভুয়া তথ্য। এই ভুয়া তথ্য দিয়ে যখন থাম্বনেল ডিজাইন করা হয় তাহলে সেটা অবশ্যই মনিটাইজেশন বাতিল হবে বা পাবেন না। আচ্ছা, টাইটেলে এক কথা বলেছেন, ভিডিও কন্টেন্টের মধ্যে আর এক কথা, তার মানে ভিডিওর কন্টেন্টে একটা কোয়ালিটি, বাট কন্টেন্টের রিলেটেড কোনো কথা আপনি থাম্বনেলে দিলেন না, না দিয়ে আপনি মনে করেন যে আন্তাবড়ি একটা কথা বা টাইটেল আপনি দিলেন যেটাতে মানুষ দেখে হয়তো বা ক্লিক করবে, বাট সেটা যদি রিলেটেড না থাকে সে হবে না, বা ভুয়া এবং বিভ্রান্তকর তথ্য দেওয়া যাবে না, ঠিক আছে? তার মানে হচ্ছে আপনি একটা কন্টেন্ট তৈরি করতেছেন, সেই জায়গায় আমি সাপোজ একটা ক্লাস নিচ্ছি, আমি সেই জায়গায় যদি ভুয়া তথ্য দেই, ঠিক আছে, ভুল তথ্য দেই, তাহলে সেই চ্যানেলটা মনিটাইজেশন পাবে না। আচ্ছা, এতে কি হয়, এই সব ভুয়া তথ্য বিভ্রান্তিকর তথ্য দেওয়ার ফলে এখানে মূলত অডিয়েন্সের ট্রাস্ট লেভেলটা নষ্ট হয়ে যায় এবং মনিটাইজেশন রিস্কে পড়বে। আচ্ছা, এখন আপনারা বলতে পারেন যে এরকম এরকম কি এরকম আপনি একটা চ্যানেল নিয়ে কাজ করতেছেন, কিছু বিষয় আছে তার সাথে কিছুটা হলেও সম্পৃক্ত থাকতে হবে, ঠিক আছে, সম্পৃক্ত থাকতে হবে। আচ্ছা, এখন আসি।
যে কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন, ইউটিউবের কিছু কমিউনিটি গাইডলাইন আছে, সেই গাইডলাইনগুলো মেনে আপনাকে কাজ করতে হবে। যেমন আপনার ভিডিওর মধ্যে ঘৃণামূলক কোনো বক্তব্য দেওয়া যাবে না, কন্টেন্ট থাকা যাবে না, হিংসাত্মমূলক কোনো কথা কথা বলা যাবে না, হিংসাত্মমূলক কোনো কিছু করা যাবে না, ঠিক আছে, বলা যাবে না। আচ্ছা, এই যেরকম রাজনৈতিক বিভিন্ন কথাবার্তা হিংসাত্মমূলক বলে, ঠিক আছে, কাউকে অপমানজনক কোনো কথাবার্তা টার্গেট করে বলা, আচ্ছা, তারপরে অ্যাডাল্ট কন্টেন্ট নিয়ে কাজ করা, মাদক নিয়ে কথা বলা, তারপরে হচ্ছে আর্মস নিয়ে কথা বলা মানে অস্ত্র নিয়ে কথা বলা, জুয়ার বিষয় যেরকম হচ্ছে যে অনলাইনে আহ বিভিন্ন ধরনের আহ ক্যাসিনো চলে, এই সব যে বিভিন্ন ধরনের জুয়া চলে, এগুলো নিয়ে যদি আপনি ইউটিউবে কন্টেন্ট দেন সেই চ্যানেলটা অবশ্যই মনিটাইজেশন পাবে না, পাবে না, পাবে না। এখন ঘটনা হচ্ছে আর একটা বিষয় বলি, আপনার একটা ভালো চ্যানেল, সেই চ্যানেলে যদি এই ধরনের কোনো কিছু প্রচার করেন তাহলে আপনি মনিটাইজেশন বাতিল হয়ে যাবে। এখন মনে করেন যে আপনার একটা ভালো চ্যানেল, সেখানে আপনি কি স্পন্সর হিসেবে কাজ করতেছে আপনার বায়ার, সেই জায়গায় যদি সে কোনো কিছু এরকম কোনো কিছু বলে, হয়তোবা সে কি সে তার চ্যানেলে এই ধরনের টপিকস না বা এই ধরনের টপিক সে দিতে পারে না, কিন্তু হয়তোবা সে জুয়ার একটা প্রচারণা সে তার চ্যানেলে করলো, ওই চ্যানেলটার বাতিল হয়ে যাবে মনিটাইজেশন। এরকম একটা সে আমি বুঝাইলাম, ঠিক আছে। আচ্ছা, এবার আসি আপনি হচ্ছে শর্ট কন্টেন্ট, শুধুমাত্র আপনি শর্ট কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন, তাহলে ওই চ্যানেলটা মনিটাইজেশন পাবে না। সেখানে হঠাৎ হঠাৎ লং কন্টেন্টও দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, শুধু অন্য প্ল্যাটফর্মে শর্ট আপলোড, তার মানে কি আপনি ওই যে বললাম ফেসবুক, ইনস্টাগ্রাম, বিভিন্ন সাইট থেকে আপনি শর্ট কন্টেন্ট নিয়ে আসতেছেন, সেই কন্টেন্টটা নিয়ে আপনি আপনার প্ল্যাটফর্মে অর্থাৎ আপনি ইউটিউব প্ল্যাটফর্মে আপলোড করতেছেন, মানে অন্য প্ল্যাটফর্মের কন্টেন্ট বলতে অন্য প্ল্যাটফর্মের, আগে তো বললাম কন্টেন্ট, এটা হচ্ছে অন্য প্ল্যাটফর্মে শর্টস, ছোট ভিডিওগুলা নিয়ে যে আপনি এখানে শর্ট ভিডিওগুলা যেটা লম্বা করি শর্ট ভিডিওগুলা নিয়ে আপনি যে এখানে দিচ্ছেন, তাহলে ওই চ্যানেলটা কাভারেজ আসবে না, ঠিক আছে। অর্থাৎ কোনো লং ফর্ম বা অরিজিনাল কন্টেন্ট নেই, তার মানে আপনি শর্টস নিয়ে কাজ করতেছেন, করতে পারেন, শর্টস নিয়ে আপনি কাজ করতে পারেন, কিন্তু সেখানে অবশ্যই লং কন্টেন্ট বা অরিজিনাল কন্টেন্টও থাকতে হবে। একঘেয়েমি শুধুমাত্র শর্ট কন্টেন্টে কাজ করতেছেন তাহলে হবে না, কারণ ইউটিউবে এখন শর্ট চ্যানেল লেও অর্গানিক্যালি চাই। তার মানে শর্ট চ্যানেলস বলতে কি, যেই চ্যানেলটা শুধু শর্ট নিয়ে কাজ করে, ঠিক আছে। অনেক আছে শর্ট ভিডিও নিয়ে কাজ করে, অনেক কিছু বাধার সম্মুখীন হয়েছে, তারপরে অনেক সিস্টেমে সে শিখে গেছে, সে কাভার করছে, কাজ করছে। কিন্তু ওই ধরনের চ্যানেলেও সে দেখবেন যে অর্গানিক্যালি অনেক কিছু দেয়, আবার সে লং ভিডিও মাঝে মাঝে দেয়, ঠিক আছে। এবার আসি ভুয়া তথ্য দেয়া। তথ্য বলতে তথ্য না, আগে তো আমরা তথ্যের কথা বলছি এঙ্গেজমেন্ট, অর্থাৎ ফেক এঙ্গেজমেন্ট। যেরকম একটা ইউটিউব চ্যানেলে আপনি ওয়াচ টাইম কিনে নিলেন, বিভিন্ন ভাবে কিনে নিলেন ওয়াচ টাইম, সেই চ্যানেলটা মনিটাইজেশন পাবে না। ফেক সাবস্ক্রাইবার কিনলেন আপনি, যে আপনি চ্যানেলটা নতুন, দুই চার পাঁচ হাজার সাবস্ক্রাইবার আপনি কিনলেন, মনিটাইজেশন পাবে না। বট ভিউ, তার মানে হচ্ছে আপনি ওই মনে করেন যে বিভিন্ন এস এম এম প্যানেল বা বিভিন্নভাবে আপনি একটা ভিডিওতে ভিউ কিনলেন, এই ধরনের যদি ওয়াচ টাইম নেন, ফেক সাবস্ক্রাইবার অর্থাৎ সাবস্ক্রাইবার নেন, বট ভিউ নেন, তাহলে ওই চ্যানেল কোনো সময় মনিটাইজেশন পাবে না। অর্থাৎ ইউটিউবের সিস্টেম এগুলো সহজে ধরতে পারে। সাপোজ আপনি পাঁচ হাজার ফেক সাবস্ক্রাইবার নিয়েছেন, এখন আপনি ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দিলেন, সেই ভিডিওতে পাঁচ হাজার লোক আপনার এখানে আসে, অথচ দশটা লাইক পড়লো না বা দু একটা কমেন্টস পড়লো না, তাহলে তো ইউটিউব বুঝে নেবে যেগুলো সব ফেক ফলোয়ার বা ফেক সাবস্ক্রাইবার, ঠিক আছে। বা আপনি ভিডিওতে যে আপনি বট ভিউ নিচ্ছেন, এগুলো সবই ইউটিউব বুঝতে পারে তাদের অ্যালগোরিদম। অর্থাৎ যদি এই ধরনের কোনো কাজ করেন, অবশ্যই ওই চ্যানেলটা মনিটাইজেশন হবে না, এবার হলেও বাতিল হয়ে যাবে। এই জন্য আমরা কি শিখবো, আমরা অ্যাড ক্যাম্পেইন শিখব, যাতে আমরা কম খরচেও বাইরের অ্যাডের মাধ্যমে অরিজিনাল অর্গানিক সাবস্ক্রাইবার দিতে পারে, তার যাতে তার চ্যানেলটা মনিটাইজ হয়, ভবিষ্যতে তার চ্যানেলটা বড় হয় এবং মনিটাইজেশন হয়। এই জন্য এরকম ফেক কোনো কিছু নিয়ে আমরা কাজ করব না, ঠিক আছে। আমরা অরিজিনাল অর্গানিক ভাবে তাকে কিভাবে ভিউ দেওয়া যায়, অরিজিনাল অর্গানিক ভাবে কিভাবে সাবস্ক্রাইবার দেওয়া যায়, ওয়াচ টাইম দেওয়া যায়, আমরা সেটা নিয়ে কাজ করব। এবং সেটা হচ্ছে গুগলের মাধ্যমে আমরা ভিডিও অ্যাড রান করে সেটা কভার করব। আচ্ছা, এবার আসি যে চ্যানেলটা যদি কমপ্লিট না থাকে, আমরা তো আমাদের পুরা জার্নিতে কিন্তু আমরা এখন যে বিষয়গুলো কভার করছে, তারপরে চ্যানেল তৈরি করা থেকে শুরু করে ভেরিফাই করা, এসইও করা সব শিখবো। এটা কেন গুরুত্বপূর্ণ, এই যে আসেন, যদি আপনি চ্যানেলের অ্যাবাউট সেকশনটা ভালোভাবে ঠিকঠাক মতো তথ্য দেওয়া না থাকে, চ্যানেলটা কি রিলেটেড, কি বিষয় নিয়ে এখানে আলাপ হয় বা এখানে কি কি ইনফরমেশন, এই অ্যাবাউট সেকশনটা পরিপূর্ণভাবে আপনাকে কভার করতে হবে।
এবং চ্যানেলের নিশ ক্লিয়ার করতে হবে। আর যেটা আমরা আগেও এই যে শিখেছি এখানে, যে একটা চ্যানেলের নিশ সিলেকশনটা কতটা গুরুত্বপূর্ণ। তার মানে একটা চ্যানেল কোন টপিক্সের পারে আপনি ভিডিও দিবেন সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেই নিশ সিলেকশন ক্লিয়ার থাকতে হবে। আচ্ছা, এবং নিয়মিত ভিডিও নেই, তার মানে এই নিয়মিত ভিডিও না থাকা মানে মনে করেন যে আপনি ভিডিও দিচ্ছেন, এই এটা একটা ডেট আছে, নেটে সার্চ করলে পাবেন, আমার ঠিক মনে নেই এখন। এখন মনে করেন যে আপনি তিন মাস টানা ভিডিও দেননি বা ছয় মাস দেননি, আগে ছিল এক বছর, তাহলে আপনি টানা যদি অনেকদিন ভিডিও না দেন তাহলে ওই চ্যানেলটা মনিটাইজেশন বাতিল হয়ে যাবে বা মনিটাইজেশন হবে না। তার মানে আপনি একটা রেগুলারিটি মেনটেন করতে হবে। আপনি মাসে একটা দেন, তবু একটা দেন, ঠিক আছে, মাসে দুইটা তিনটা চারটা যেটাই দেন না কেন আপনি রেগুলারিটি মেনটেন করতে হবে, তাহলে আপনি এটা ইনশাল্লাহ কাভারেজ থাকবে। কারণ একটি প্রফেশনাল চ্যানেলের স্ট্রাকচার দরকার। একটা প্রফেশনাল, আমি একটা চ্যানেল তৈরি করলাম, চ্যানেল না কোন সম্পর্কিত সেটা যদি আমি না জানাই, ঠিক আছে, তারপরে চ্যানেলের নিশটা আসলে এই স্পেসিফিক কোন বিষয়ের উপর কাজ করতেছে এবং নিয়মিত আমি ভিডিও দিই কিনা, নিয়মিত বলতে যে প্রতিদিন দেওয়া বিষয়টা এমন না, আপনি মাসে প্রতি সপ্তাহে একটা করে দিচ্ছেন বা মাসে একটা করে দেন বা মাসে দুইটা করে দেন, যেভাবে দেন না কেন আপনি মূলত রেগুলারিটি মেনটেন্স করাটা জরুরি। এই নয়টা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই নয়টা বিষয় অবশ্যই অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। একটা চ্যানেল মনিটাইজেশন না হলে বাতিল হয়ে যাবে বা পাবেন না। কেন বলতেছি তার কারণ আবারও রিপিট করি, সেটা হচ্ছে একটা বায়ারের কাছ থেকে আপনি কাজ করতেছেন, বায়ারের ওয়াচ টাইম হয়ে গেছে, সাবস্ক্রাইবার হয়ে গেছে, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছেন, মনিটাইজেশন দিচ্ছে না, তাহলে আপনাকে তো জানতে হবে কেন এই চ্যানেলটা, যেহেতু আপনি অ্যাজ এ তার ম্যানেজার হিসেবে কাজ করতেছেন বা ইউটিউব ভিডিও এসইও এক্সপার্ট হিসেবে কাজ করতেছেন, এখন আপনাকে তো জানতে হবে তার চ্যানেলে এ ধরনের কোনো ইস্যু আছে কি না। যদি থাকে তাকে তাকে ক্লিয়ার বলতে হবে যে এই ধরনের কন্টেন্ট তোমাকে বাতিল করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবার আসেন কিভাবে কাজ করলে মূলত এটা ভালো। একশো পার্সেন্ট নিচে অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করবেন, ঠিক আছে, নিজের ভয়েস দিবেন, নিজের ফেস দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, তারপরে ভিডিও মানে ভ্যালু বেস ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। তার মানে কি, যে ভিডিওটাতে মানুষ ফানি হলে আনন্দ পায়, অথবা সেখান থেকে মানুষ তথ্য পাচ্ছে অথবা কিছু শিখতে পারছে, যেটা একটা ভ্যালু ক্রিয়েট করে। এবং copyright ফ্রি মিউজিক ব্যবহার করবেন, ঠিক আছে, copyright ফ্রি মিউজিক ব্যবহার করবেন। সেক্ষেত্রে মিউজিক ব্যবহারের ক্ষেত্রে কোনটা copyright ফ্রি, ইউটিউবের ভিতরে যেগুলো আছে সেগুলো copyright ফ্রি, বা আপনি যে ফুটেজ ব্যবহার করতেছেন সেই ফুটেজগুলো copyright ফ্রি ফুটেজ ব্যবহার করবেন। আমরা ভিডিওর মধ্যে বিভিন্ন ফুটেজ ব্যবহার করি, বা দেখা যাচ্ছে ভিডিওর মধ্যে আমরা মিউজিক ব্যবহার করি, সেক্ষেত্রে ফুটেজ ব্যবহার করলে যেগুলো copyright ফ্রি সেগুলো ব্যবহার করবেন এবং অবশ্যই নিয়মিত ভিডিও আপলোড করবেন। আচ্ছা, অডিয়েন্সের রিটেনশন বাড়ানোর জন্য চেষ্টা করতে হবে। অডিয়েন্স কি ধরনের কন্টেন্ট পছন্দ করতেছে বা কোন ধরনের কন্টেন্টে আমার অডিয়েন্স ভালো হুক হচ্ছে, ওই ধরনের কন্টেন্টস নিয়ে বেশি বেশি কাজ করতে হবে। আচ্ছা, মূল কথা হচ্ছে বা শেষ কথা হচ্ছে youtube monetization শুধু সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইমই উপরে নির্ভর করে না, কিন্তু মাথায় রাখতে হবে যে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেল আর আমি মনিটাইজেশন পেলাম, বিষয়টা এমন না। তার কিছু রুলস রেগুলেশন, কিছু সিস্টেম আছে। হ্যাঁ, ইউটিউব চাই মূলত হচ্ছে একটা ভ্যালু ক্রিয়েট করে এবং অর্গানিক বিষয়, ঠিক আছে, একটা ট্রাস্ট লেভেল, তাহলে মনিটাইজেশন পাবেন। আচ্ছা, আপনি যদি সঠিক নিয়ম মেনে কাজ করতে পারেন তাহলে মনিটাইজেশন পাওয়া একদম ইজি বিষয়। জাস্ট সিস্টেম ওয়াইজ কাজ করলে পারে আপনি আপিল করলে মনিটাইজেশন দিয়ে দেবে। আচ্ছা, আমরা সিম্পলি এই বিষয়টাই জানলাম যে মনিটাইজেশন পেতে হলে আমাকে কোন বিষয়গুলো নিয়ে কাজ করতে হবে। এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। দেখবেন অনেকে বিভিন্ন সাইট থেকে কিছু কপি কন্টেন্ট বা বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন ধরনের শর্টস, বিভিন্ন ধরনের ফুটেজ বা মুভির ক্লিপস বা নাটকের ক্লিপস, এগুলা নিয়ে আপনার চ্যানেল নিয়ে কাজ করে, ঠিক আছে, এই ধরনের চ্যানেলে কাজ করে। আচ্ছা, এই ধরনের চ্যানেলে কাজ করার ক্ষেত্রে কয়েকটা ইস্যু আছে। সাপোজ ওই ধরনের চ্যানেল যখন বড় হয় মানুষের, সেখান থেকে সবাই যে শুধু ইউটিউবে সাবস্ক্রাইবারের সরি ইউটিউব মনিটাইজ করে কামাই করে, বিষয়টা এমন না। অনেকে আছে স্পন্সর হিসেবে কামাই করে, কারণ ইউটিউব মনিটাইজ করে কামাই করে এটা মাত্র দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট, বাকি এইটটি পার্সেন্ট কামাই হয় অন্য সিস্টেম থেকে, ঠিক আছে। সেক্ষেত্রে দেখবেন যে যেসব চ্যানেলে অনেক ভিউ, অনেকে আছে মনিটাইজ করে কামাই করে, অনেকে আছে যে স্পন্সর হিসেবে কামাই করে, অ্যাফিলিয়েট মার্কেটিং করে কামাই করে, নির্দিষ্ট একটা টপিকস পারে তার অডিয়েন্স দরকার, এরকম কিছু একটা প্যাটার্ন আছে। আর যারা মূলত মনিটাইজ করে কামাই করে তারা এই রিইউজ কন্টেন্ট, কপি কন্টেন্ট, বিভিন্ন ধরনের ফান্ডামেন্টাল, বিভিন্ন ধরনের বিষয় আছে, যেরকম আহ ছোট বাচ্চাদের জন্য যে কন্টেন্ট, এটা সেটা বিভিন্ন কিছু আছে, তার জন্য তারা ওই টপিকসে পারে এক্সপার্ট। তার মানে এখানে তারা ওই বিষয়টা অবশ্যই তারা রিস্কে থাকে, কারণ আপডেট আসলে তার চ্যানেলটা বাতিল হয়ে যেতে পারে। তারপরেও সে ওইটা নিয়ে কাজ করে বা ওখান থেকে সে ইনকাম করে, বা তার হচ্ছে অনেকগুলা চ্যানেল আছে বিভিন্ন প্যাটার্নে, অনেক আছে শুধুমাত্র ইউটিউবার সেটা নিয়ে কাজ করে। এখন ঘটনা হচ্ছে আপনি এর বাইরেও যে কিছু করা যায়, হ্যাঁ যায়, কিন্তু সেটা তথ্য আপনাকে জানতে হবে, সেটা সিস্টেম জানতে হবে। তবে আমি রিকমেন্ড করব ওই ধরনের বিষয় নিয়ে না আগানো, ঠিক আছে, কারণ যেখানে সবসময় আপনাকে রিস্কে থাকতে হবে। আপনার একটা ভালো চ্যানেল, একটা বড় চ্যানেল, দেখা গেল যে অনেক কষ্ট করছেন বছরকে বছর, সেই চ্যানেলটা হঠাৎ করে শেষ, তাহলে আপনার অবস্থা কি হবে আপনি কি বুঝছেন? আপনি মনে করেন যে দশতলার থেকে নিচতলায় পড়লেন, মাটিতে পড়ে গেলেন। আর অ্যাকচুয়ালি নিজের কন্টেন্ট নিয়ে কাজ করলে বা নিজের কন্টেন্ট বলে নিজের সবকিছু সিস্টেম ওয়াইজ ভিডিও এডিটিং টেডিটিং করে নিজের কন্টেন্ট নিয়ে কাজ করলে পারে, তাহলে সেটা আপনাকে একটা স্থায়িত্ব দেবে। কারণ ইউটিউবের অ্যালগোরিদমে আপডেট হয় কম, এবং ইউটিউবের এখানে মানে ফেসবুকে যত ভংসং আছে ইউটিউবে সব ভংসং নাই। এটা একটা যেহেতু গুগলের প্রোডাক্ট, এটা একটা অথেন্টিক এবং সোজা সাপটা সিস্টেম ওয়াইজে এটা মূলত হচ্ছে কাজ করে। আর এখানে আপডেটও কম হয়, যার জন্য লং টাইম ক্যারিয়ার তৈরি করা যায়। ঠিক আছে, অনেক আছে লং টাইম ক্যারিয়ার তৈরি করে। আর মূলত আমাদের এটা বলার উদ্দেশ্য বা এটা জানানোর উদ্দেশ্য কি, যে আপনি মূলত বাইরের যে কাজ করবেন এই বিষয়গুলো আপনার জানাটা জরুরি, বা ভবিষ্যতে আপনি নিজেও একটা চ্যানেল তৈরি করতে পারেন, আস্তে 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 কাভার করতে পারেন। যে প্যাটার্ন থেকে যেটাই করেন না কেন আপনাকে নিয়ম জানতে হবে। ঠিক আছে, আচ্ছা আমি এই রেকর্ডটা বন্ধ করে আপনাদের কোশ্চেন নিব।